ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে বহুত ইম্পর্টেন্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি Mohammad Sumon Patwari, sewing machine repair YouTube চ্যানেলে। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা দেখাবো power Max A S D twenty seven hyphen fifty five এই মডেলের যে সার্ভো মোটর কন্ট্রোল বক্স, এই সার্ভো মোটর কন্ট্রোল বক্সের কীভাবে মোটরের রোটেশনটা চেঞ্জ করবেন সেটি দেখিয়ে দেব। তো ডিয়ার ফ্রেন্ডস, এই সার্ভো মোটর কন্ট্রোল বক্স বিভিন্ন মেশিনে ইউজ করা থাকে। তো আমরা আমাদের মেশিনে single needle zigzag sewing machine use করতেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই সিঙ্গেল নিডল জিগজ্যাগ সুইং মেশিনের মোটরের রোটেশনটা কিন্তু আমাদের সামনের দিকে ঘোরার কথা প্লেন মেশিনের মতো, কিন্তু এই রোটেশনটা ঘুরতেছে উল্টো দিকে ফ্যাটলকের মতো বা ওভারলকের মতো। সেক্ষেত্রে আমাদের মেশিনে সেলাই ধরবে না এবং আমাদের মেশিনের রোটেশনটা সঠিক নিয়মে ঘোরাতে হবে, তারপরে সেলাই ধরবে। তো আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা এই কন্ট্রোল বক্সের কীভাবে মোটর রোটেশনটা চেঞ্জ করবেন। শুরুতে আমাদেরকে যে কাজটি করবে, প্রোগ্রামে প্রবেশ করতে হবে। পি বাটন এবং স্পিড বাটন, এই দুটি বাটন আমরা একসাথে প্রেস করলে তিনটি জিরো চলে আসবে। আমরা আবার পি বাটন প্রেস করবো, পি জিরো জিরো চলে আসবে। এখন আমরা আপ এবং ডাউন এই দুটি বাটনের সাহায্যে program number thirty seven number প্রোগ্রামে নিয়ে যাব। প্রোগ্রাম নাম্বার থার্টি সেভেনে এসে আমরা এখানে এস বাটন প্রেস করলে আমরা দেখতে পাবো এখানে আমাদের ভিতরে এইট আছে, অর্থাৎ এইট যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের মোটরটা কিন্তু রোটেশনটা একদিকে ঘুরবে, আর যদি সেভেন করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের রোটেশনটা উল্টো দিকে ঘুরবে। তো আমরা আমাদের এই মেশিন মেশিনের রোটেশন অনুযায়ী আমরা এটাকে সেভেন করে দিব। সেভেন করে আমরা আবার এটাকে সেভ করে নিব। সেভ করার পর আমাদের এই প্রোগ্রামটা সেভ হয়ে যাবে এবং সেভ হওয়ার পর আমাদের এই মেশিনের পাওয়ারটি অফ করতে হবে। যদি আমরা মেশিনের পাওয়ার অফ না করি তাহলে সেক্ষেত্রে এই প্রোগ্রামটি সেভ হবে না, তাই আমাদেরকে মেশিনের পাওয়ারটি অফ করে দিতে হবে। তারপর আমরা এই মেশিনটি যখন পাওয়ার অন করব তখন দেখতে পাবো যে আমাদের মোটরের রোটেশনটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো ডিয়ার অডিয়েন্স, মনে রাখবেন পি থার্টি সেভেন প্রোগ্রামে যাওয়ার পর যদি সেভেন থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের প্লেন মেশিনের রোটেশনে ঘুরবে, আর যদি এইট থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের ফ্যাটলকের রোটেশনে ঘুরবে। তো ডিয়ার অডিয়েন্স, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের যে কোনো মতামত আমার এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো ডিয়ার ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমাদের মেশিনের রোটেশনটি প্লেন মেশিনের রোটেশনে ঘুরতেছে, অর্থাৎ আগে যে উল্টো ঘুরতো সেটা এখন বাও হয়ে গিয়েছে। তো এই নিয়মে আপনারা চাইলে এই কন্ট্রোল বক্সের রোটেশনটা চেঞ্জ করে নিতে পারেন। তো আরেকটি কথা, এই মেশিনের যখন রোটেশন চেঞ্জ করবেন তখন কিন্তু অটোমেটিকলি এই মেশিনের স্পিড কিন্তু reset হয়ে যাবে, অর্থাৎ এই মেশিনটা পুরোটাই reset হয়ে যাবে। তখন সেক্ষেত্রে আপনারা এই মেশিনের স্পিডটাকে আবার নতুনভাবে কন্ট্রোল করে নিতে হবে বা সেভ করে নিতে হবে। তো আজকে পর্যন্তই, দেখা করব পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।